All merry Christmas. আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানী আগরতলা শহরে এবং প্রত্যেক বছর আপনারা জানেন যে এই ক্রিসমাস ডে উপলক্ষে কিন্তু এই শহরের মানুষদের মধ্যে অনেকটাই আগ্রহ থাকে এবং সেই মোতাবেক রাজধানী শহরের বেশ কিছু দোকান, সেই দোকানগুলিতে আমরা দেখতে পাই যে এই ক্রিসমাস ডে উপলক্ষে তারা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তোলেন। এবং এখন আমরা যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে সেটা খুব পরিচিত একটি জায়গা, যেখানে কিন্তু ক্রিসমাস ডে উপলক্ষে প্রচুর ভিড় থাকে। কিন্তু আজকে যদি আমরা আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু এতটা ভিড় লক্ষ্য করা যাচ্ছে না। এবং এই ক্রিসমাস ডে উপলক্ষে এখনো কিন্তু দোকানগুলিতে কেনাকাটাও চলছে এবং সেই দোকানের সামনেই অনেক ক্রেতাদের ভিড়ও রয়েছে। এবং যেহেতু দোকানপাটগুলি খুব সুন্দর করে সাজানো হয়েছে তার কারণে কিন্তু এখানে অনেকেই আসছেন এবং এই ক্রিসমাস ডে তারা পালন করছেন। আমরা দেখানোর চেষ্টা করব যে খুব সুন্দর করে দোকানগুলি সেজে রয়েছে এবং সেখানে ক্রেতারা তাদের ক্রিসমাস ডে উপলক্ষে যে ক্রিসমাস ট্রি রয়েছে সেটা সাজানোর জন্য যা যা প্রয়োজন সেটা তারা কিনছেন। এবং এর আগেও আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম যে কতটা উৎসাহ রয়েছে তাদের মধ্যে এই ক্রিসমাস ডে উপলক্ষে। তবে এবছর যেন কোথাও একটা ভাটা পড়েছে, আমরা দেখতে পাচ্ছি যে লোক সংখ্যা অনেকটাই কম এই সময় দাঁড়িয়ে এবং লোক কম হওয়ার কারণে কিন্তু দোকানগুলিতে ততটা ভিড় আমরা লক্ষ্য করতে পারছি না এবং বিভিন্ন দোকানপাটগুলির কিন্তু ঠিক একই অবস্থা রয়েছে। লোক সমাগম এখানে যদি আমরা বলি, আমরা দাঁড়িয়ে আছি রাজধানী শহরের যে আর এম এস চৌমুহনী সংলগ্ন এলাকায় এবং এখানে প্রত্যেক ক্রিসমাস ডে উপলক্ষে কিন্তু প্রচুর ভিড় আমরা দেখতে পাই। কিন্তু এবছর ততটা ভিড় দেখা যাচ্ছে না, হয়তোবা অন্য কোথাও কিংবা যেহেতু হলিডে পড়ছে না এর মধ্যে, তো তার কারণে হয়তোবা এই ক্রিসমাস ডেতে কিছুটা ভাটা পড়েছে। বিভিন্ন দোকানপাটগুলির দোকানিরাও বলছিলেন যে এবারে ততটা ভিড় হয়নি বা ক্রেতারা কি অবস্থা রয়েছে এই ক্রিসমাস ডে উপলক্ষে, মানুষ কতটা উপভোগ করছে এই জায়গায়। এবং এখানে কিন্তু কচি কাচারা সান্টা ক্লসের সাথে ছবি তোলার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে এবং ছোটদের মধ্যে এইটা নিয়ে একটা বিশেষ আকর্ষণ থাকে এবং যে সান্টা ক্লস এখানে রয়েছে সেই সান্টা ক্লসের সাথে ছবি তোলার জন্য কিন্তু প্রচুর কচি কাচাদের ভিড় রয়েছে এখানে, যারা সান্টা ক্লসের সাথে ছবি তুলতে চাইছে। তার পাশাপাশি ছোট বড় সবাই মিলেই কিন্তু এই আনন্দটা উপভোগ করতে চাইছে, যেখানে ক্যামেরা বন্দি হতে চাইছে সান্টা ক্লসের সাথে, যে সান্টা ক্লস এখানে রয়েছে। তার পাশাপাশি বিভিন্ন কেকের দোকান থেকে শুরু করে অন্যান্য দোকানগুলিতে অনেকটা ভিড় থাকে আজকের দিনে। তার পাশাপাশি যে ক্রিসমাস ট্রি রয়েছে সেগুলি বাড়িতে নিয়ে গিয়ে সেগুলি সাজানোর একটা আলাদা ব্যাপার রয়েছে, সেগুলিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা সরাসরি তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে। ছোট ছোট বাচ্চারা কিন্তু এখানে সান্টা ক্লসের সাথে ছবি তোলার জন্য অনেকটাই উৎসাহী হয়ে পড়েছে এবং আমরা দেখতে পাচ্ছি সান্টা ক্লস এখানে আমাদের সামনেই দাঁড়িয়ে এবং তাদের সাথে কচি কাচারা ছবি তোলার জন্য কিন্তু অনেকটাই আহ মুখিয়ে রয়েছে। এই ক্রিসমাস ডে উপলক্ষে সান্টা ক্লসের সাথে ছবি তোলার ছোটদের যেমন বায়না থাকে ঠিক তেমনি বড়দেরও কিন্তু বায়না রয়েছে এবং যতটা সময় যাচ্ছে হয়তো বা যতটা রাত হবে ততটা এই জায়গায় ভিড় বাড়বে। ক্রিসমাস ডেতে অনেকে অনেকভাবেই পালন করবে এই ক্রিসমাস ডে, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা অন্যভাবে এই ক্রিসমাস ডেটা পালন করা হচ্ছে। এখানে উৎসর্গ সামাজিক সংস্থা, সেই উৎসর্গ সামাজিক সংস্থার পক্ষে কিন্তু একটা বিশেষ উদ্যোগ এখানে নেওয়া হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই এনজিওর অনেক কচি কাঁচা ছোটরা রয়েছে যারা এখানে উপস্থিত রয়েছে এবং তাদেরকে নিয়ে উৎসর্গ সামাজিক সংস্থার পক্ষ থেকে তারা এখানে রয়েছে এবং তাদের বেশ মানবিক আবেদন রয়েছে যে মানব সেবামূলক কাজে আপনারা সাহায্য করুন, যেটা উৎসর্গ যে সামাজিক সংস্থা রয়েছে সেই উৎসর্গ সামাজিক সংস্থায় যাবে। উৎসর্গ সামাজিক সংস্থা থেকে আপনারা এসেছেন। আচ্ছা, বাচ্চারা কি এনজিওর?
হ্যাঁ, আমরা গরিব এলাকায় বাচ্চাদের নিয়ে কাজ করছি। আমি খোয়াই বাগান বাজার একটা এরিয়া আছে যেখানে চা বাগান, আগে চা বাগান ছিল, সেটা বন্ধ হয়ে গেছে। তো এখানকার বাচ্চারা খুবই অবহেলিত, বঞ্চিত এবং এখানে এইট্টি পার্সেন্ট অভিভাবক নেশাগ্রস্ত থাকে এবং বাচ্চাদের পড়াশোনার প্রতি যত্ন নেয় না। সেই জায়গায় আমরা পঞ্চাশ জন বাচ্চাকে বিনামূল্যে পড়াশোনা, খাতা কলম এবং পুরোটাই তাদের দায়িত্ব নিয়েছে এবং এটা সবার সহযোগিতা নিয়েই পরিচালিত হচ্ছে। তো আমরা এই সাথে সাথে আমরা এটা বিভিন্ন জায়গায় প্রচার করে থাকি যে আঠারো বছরের আগে মেয়েদের বিয়ে দেবেন না, সবাই মিলে নেশামুক্ত ত্রিপুরা গড়ে তুলুন, গাছ লাগান, গাছের যত্ন নিন এবং প্লাস্টিক পলিথিনের ব্যবহার, সেই সব বার্তাই আমরা আমাদের সংস্থার মাধ্যমে দিয়ে থাকি। রাজ্যের প্রত্যেকটি শিশুর সুশিক্ষার অবস্থা ব্যবস্থা করা এবং রাজ্যকে নেশামুক্ত করা, ভবিষ্যৎ প্রজন্ম যেন নেশামুক্ত হয় এবং সবাই যেন বাচ্চাদের যে গ্রামে অনেক জায়গায় অনেক এরিয়া রয়েছে যেখানে বাচ্চারা এখনও সুশিক্ষা থেকে অনেক দূরে, তারা ভালো করে পড়াশোনার সুযোগ পায় না, তাদের মা বাবা দিনমজুর শ্রমিক, সেই বাচ্চারা যেন পড়াশোনা করতে পারে সেই জন্য আমরা উৎসর্গ সামাজিক সংস্থা কাজ করে চলেছি এবং ত্রিপুরার বিভিন্ন মানুষ আমাদের সহযোগিতা করছে এবং আমরা আগামী দিনে চাই এই রাজ্য প্রত্যেকটি শিশু সুশিক্ষার অধিকার পাক এবং এই রাজ্য নেশামুক্ত হোক এবং এইভাবেই আমরা দেশের জন্য, সমাজের জন্য, মানুষের জন্য কাজ করতে চাই, বিশেষভাবে শিশুদের জন্য। শিশুরা যেন আগামী দিনের সুনাগরিক হয়ে উঠতে পারে পড়াশোনা শিখে।
একেবারেই যে বাচ্চারা হয়তো সান্টা ক্লসের সাথে ছবি তুলতে ব্যস্ত, তারা তাদের মতোই কিন্তু এই সকল বাচ্চারা যারা এই উৎসর্গ সামাজিক সংস্থা তাদের পাশে রয়েছে। এবং আজকে এই ক্রিসমাস ডে উপলক্ষে যেহেতু এখানে অনেক ভিড় থাকবে, মানুষজন থাকবে, তাদেরকে এই বার্তাটা পৌঁছানোর জন্য কিন্তু একটা বিশেষ উদ্যোগ আমরা দেখতে পেয়েছি। আমরা আরো আপডেট নিয়ে থাকবো আপনাদের সাথে। এখনকার মতো বিদায় নিচ্ছি। রাজধানীর বিভিন্ন জায়গায় ক্রিসমাস ডে পালন করা হচ্ছে আজকে। ক্রিসমাস ডে উপলক্ষে বিভিন্ন আয়োজন চলছে বিভিন্ন দোকানগুলিতে, তবে অন্য বছরের তুলনায় এবছর অনেকটা ভাটা পড়েছে। আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি এবং আরো বেশ কিছু আপডেট নিয়ে আমরা থাকবো, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যেটা দেখাচ্ছি যে অন্যবারের তুলনায় এবার কিন্তু অনেকটা ভিড় আমরা কম দেখতে পাচ্ছি বিভিন্ন দোকানগুলিতে বা বিভিন্ন জায়গায়, তাদের যে সংখ্যাটা অনেকটাই কম। আমরা ক্রিসমাস ডে উপলক্ষে সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করেছি এই ক্রিসমাস ডে কি আয়োজন রয়েছে এবং রাজ্যের মানুষ রাজধানী আগরতলা শহরে কিভাবে এই ক্রিসমাস ডে পালন করা হচ্ছে। এবং এখানে অনেক কচিকাঁচা রয়েছে, তাদের সাথে একটু কথা বলবো। তোমার নাম?
স্বর্ণাভ পাল।
আচ্ছা, কোন জায়গা থেকে এসছো?
দুর্গা চৌমুহনী।
দুর্গাচৌমুহনী। তো ক্রিসমাস ডে কেমন কাটছে?
ভালো।
সান্টা ক্লসের সাথে ছবি তোলা হয়েছে?
না,
তুলবে তো? আচ্ছা, বাড়িতে কি কি করেছো ক্রিসমাস ট্রি নিয়েছিলে?
বাড়িতে এমনি ক্রিসমাস ট্রি সাজিয়ে এসেছি। নয়টার সময় গিয়ে কেক কাটবো।
আচ্ছা, আরো অনেকে অনেক বাচ্চারাই রয়েছে যাদের উৎসাহ অনেকটাই বেশি এবং সেটা আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের সামনে। ছোট ছোট বাচ্চারা যারা সেখানে সান্টা ক্লজ সেজে এসছে কেউ এবং অনেকটা খুশি রয়েছে তারা। এখানে একটা ছোট্ট স্যান্টাকে আমরা পেয়েছি। তোমার নাম? Merry Christmas. Merry Christmas. খুব সুন্দর করে উইশ করলো মেরি ক্রিসমাস। এমনই কিন্তু ছোট ছোট অনেক সান্টা ক্লজ আমাদের আশেপাশে ঘুরে বেড়াচ্ছে এখন এই ক্রিসমাস ডে উপলক্ষে। আমরা পরের আপডেট নিয়েও থাকছি আপনাদের সাথে, এখনকার মতো বিদায় নেব।